শত্রুর ক্ষতি থেকে যদি নিজেকে রক্ষা করতে চান, জিনের ক্ষতি থেকে যদি নিজেকে রক্ষা করতে চান, মানুষের ক্ষতি থেকে যদি আপনি নিজেকে রক্ষা করতে চান, ফজর নামাজের পরে আজকের আমলটি করে যান। আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারী পুরুষ আপনার লাইফে যে কোনো সময় প্রয়োজন হতে পারে। নিজেকে মোট কথা সকল প্রকার ক্ষতি থেকে, বিশেষ করে শত্রু আপনার পেছনে লেগে আছে, আপনাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে, আপনাকে যে কোনো সময় ক্ষতির মধ্যে ফেলে দিতে পারে। প্রত্যেক দিন ফজর নামাজের পরে আপনি আমলটি করে বাহির হয়ে যান, মাগরিবের পর আমলটি করে ঘুমিয়ে যান, আল্লাহ পাক আপনাকে নিরাপত্তার মধ্যে রাখবে। দুনিয়ার মধ্যে এখন শত্রুর অভাব নাই। আপনি মানুষের ক্ষতি করবেন তাহলে আপনার শত্রু তৈরি হবে, বিষয়টা কিন্তু একেবারে সত্য না। আজকের সমাজ এমন হয়ে গেছে, শত্রু তৈরি হওয়ার জন্য মানুষের ক্ষতি করতে হয় না। ভালো কাজ করেন, এমনিতেই এমনিতেই শত্রুর অভাব থাকবে না। এমনিতে দেখবেন ভালো কাজ করেন, শত্রু অটোমেটিকলি তৈরি হয়ে গেছে। সমাজের মধ্যে ভালো করে কান, কিচ্ছু করতে হবে না, শত্রু তৈরি হয়ে গেছে। এটাই বাস্তবতা, এটাই সত্য কথা। এজন্য মেরে দোস্ত, মানুষ আপনার পেছনে থাকবে। এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে কিন্তু মানুষ ছিল, ঠিক না? দুশ্মন ছিল, শত্রু ছিল। কিন্তু একটা কথা কি জানেন, আল্লাহ যদি কোনো বান্দাকে হেফাজত করতে চান, আর ওই বান্দা যদি রব্বুল আলমিনের উপরে একেবারে পরিপূর্ণ মিয়া মিয়া হান্ড্রেড পারসেন্ট যদি আল্লাহর কাছে তাওয়াক্কুল করতে পারে, ভরসা করতে পারে, এই পৃথিবীর মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যেই ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আমল করে, ওই ব্যক্তিকে যদি আল্লাহ হেফাজত করেন, পৃথিবীর কোনো শত্রু নাই ওই ব্যক্তির এক বালি পরিমাণ ক্ষতি করার জন্য। কেননা কোরআনুল কারীমের আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। রব্বুল আলামিন বলে দিয়েছেন, স্পষ্ট বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কি জানো আমি সব কিছুর উপরে কিন্তু শক্তি রাখি। আমি আল্লাহ যাকে চাই তাকে মারি, যাকে চাই তাকে কিন্তু জীবিত করি, আল্লাহর ইচ্ছা হয়ে থাকে। ও মেরে দোস্ত, একটা কথা আপনি চিন্তা করে দেখেছেন? আমরা তো আল্লাহর কাছ থেকে কোনো জিনিস চাইতে পারি না। আপনি কি একটু চিন্তা করেছেন কোনো সময় আপনাকে এক ফোঁটা পানি থেকে, এমন পানি থেকে মানুষগুলোকে তৈরি করা হয়েছে যেগুলোর নাম মুখ দিয়ে মানুষ উচ্চারণ করতে লজ্জা লাগে, যেগুলো শরীর থেকে বের হলে গোসল ওয়াজিব হয়ে যায়। চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিকৃষ্ট পানি থেকে মানুষকে কত সুন্দর করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, এত সুন্দর করে মানুষকে সাজিয়ে গুছিয়ে পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছেন। মানুষ দেখলেই তো আশ্চর্য হয়ে যায়, এত সুন্দর মানুষ হয় কিভাবে, ঠিক না? একটু চিন্তা করেন, আল্লাহ যদি এত কঠিন কাজকে সহজেই করতেই পারেন, তাহলে আপনি একটু বিপদে পড়ে গেছেন, আপনার পেছনে শত্রু আছে, আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, আর আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চান, মাফ চান, আল্লাহর কাছে যদি নিরাপত্তা চান, আল্লাহ যদি আপনাকে নিরাপত্তার ভেতরে রাখেন, তাহলে পৃথিবীর কোনো নারী পুরুষ আপনার ক্ষতি করতে পারবে না। এটাই আপনার বিশ্বাস করতে হবে। এজন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট উকিল হিসাবে। এজন্য মেরে দোস্ত, আল্লাহর কাছে চাইতে থাকেন, কেননা পৃথিবীর মধ্যে কিন্তু শত্রুর অভাব নাই। এমনকি ওই সমস্ত মানুষগুলো আপনার পেছনে লেগে থাকবে, ওই সমস্ত মানুষগুলো আপনার ক্ষতি করার চেষ্টা করে। যেই সমস্ত মানুষগুলোকে আপনি সাঁতার শিখিয়েছিলেন, মানে দুনিয়ার মধ্যে যাদেরকে আপনি কিভাবে খাবে, কিভাবে চলবে, যাদেরকে আপনি শিখিয়েছিলেন, অর্থাৎ আমি এটাকে বললাম যাদেরকে আপনি সাঁতার কাটানো শিখিয়েছেন পৃথিবীর মধ্যে কিভাবে চলবে, ব্যবসা কিভাবে করবে, মানুষের সাথে কিভাবে চলবে, খাইতে পারতো না, আপনি টাকা দিয়ে সহযোগিতা করেছেন। মোট কথা সাঁতার কাটা যাদেরকে আপনি শিখিয়েছেন, কসম পৃথিবীর মধ্যে এমন কিছু নিমক হারামি মানুষ আছে, ওই ব্যক্তিকেই যার কাছ থেকে সাঁতার কাটা শিখিয়েছে, এমন সময় খুঁজবে সুযোগ পাইলে যার কাছ থেকে সাঁতার কাটা শিখিয়েছে ওই ব্যক্তিকে ডুবিয়ে দিতে এক সেকেন্ড দেরি করবে না। হ্যাঁ, কথা সত্যই। এজন্য মানুষ বড় নিমক হারামি, মানুষ বড় নিমক হারামি। মানুষ আপনাকে পাইলে ক্ষতি করবে, আমাকে পাইলেও ক্ষতি করবে। এজন্য আমরা যদি আল্লাহর তরফ থেকে নিরাপত্তা চাই, আল্লাহ যদি আমাকে নিরাপত্তা দান করেন, আপনাকে নিরাপত্তা দান করেন, আর কখনো আমাদের ক্ষতি কিন্তু মানুষ করতে পারবে না। এজন্য যা চাইব নিরাপত্তার প্রয়োজন আল্লাহর কাছে দোয়া করব। মানুষের ক্ষতি থেকে আমরা যদি বেঁচে থাকতে চাই, আল্লাহর কাছ থেকে আমরা নিরাপত্তা চাইব, আল্লাহ পাক আমাদেরকে নিরাপত্তা দান করবেন। এজন্য কোরআনুল কারীমের পাশে আছেন, আসেন। মানুষ আপনার যখন ক্ষতি করার চেষ্টা করবে, আপনি কবিরাজের কাছে চলে যান। মেরে দোস্ত, আপনি কি জানেন আমাদের দেশে এমন কিছু কবিরাজ পাওয়া যায়, এমন কিছু কবিরাজ পৃথিবীতে বসবাস করে যারা Namaj পড়ে না, যাদের মুখে দাড়ি নাই, সিগারেট খায়, গাঞ্জা খায়। অনেক কবিরাজ আছে, তবে সবাই না, কিছু কবিরাজ আবার ভালোও আছে। এজন্য কবিরাজের কাছে যাওয়ার আগে আপনি একটু কুরআনুল কারীমের পাশে আসেন। আপনার লাইফের মধ্যে যে সমস্ত যে সমস্ত সমস্যার সম্মুখীন আপনি হয়ে যাবেন, কোরআনুল কারীম থেকে Amol করবেন। আপনি প্রথম মুসলমান। আপনার প্রথম কাজ হচ্ছে মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে, মুসলিম হিসাবে আপনার প্রথম করণীয় হচ্ছে, ও মেরে দোস্ত, আপনি প্রথম নাম্বারে কোরআনুল কারীমের পাশে যাওয়ার চেষ্টা করবেন। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, কোরআনুল কারীম আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, কোরআনুল কারীম থেকে যেন তোমরা শেফা অর্জন করতে পারো। এই যে কোরআন আমাদেরকে দিয়েছেন, এটাকে আমরা হচ্ছে মনে করি এটা আমাদেরকে শুধুমাত্র কেবলমাত্র পড়ার জন্য দিয়েছেন বা তিলাওয়াত করার জন্য আমাদেরকে মেবি দিয়েছেন। হ্যাঁ, কথা সত্য ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন তেলাওয়াত করার জন্য, এটা সত্য। শুধু তেলাওয়াত করবেন ওইটা না, আপনার লাইফের যত সমস্যা আপনি সমাধান সেখান থেকে নিতেই পারেন ইনশাল্লাহ। ঠকবেন না, অনেক বেশি জিতবেন। এই পৃথিবীতে কোনো মানুষ, একটা কথা মাথায় রাখবেন, কোরআনকে মাইনাস করে কেউ শান্তি পায় নাই। যতই শিক্ষে শিক্ষিত হোক, যতই এডুকেটেড হোক, কিচ্ছু আসে যায় না। কোরআনকে যারা মাইনাস করবে তারা ধ্বংস হবে। এটা মক্কার জমিন সাক্ষী। মক্কার মধ্যেই যখন কোরআনুল কারীম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেন, আবু জাহেল, উতবা, সাইবা কোরআনুল কারীমের বিপক্ষে কথা বলতেন, কোরআনুল কারীম মানতেন না। তারা অনেক কটূক্তি করেন নবীজির তেলাওয়াত নিয়ে। মেরে দোস্ত, আবু জাহেল, উতবা, সাইবা আজকে তারা কই? মক্কার জমিন এখন তো মুসলমান আর মুসলমান। কোরআনুল কারীমের পাশে থাকেন আর কোরআনুল কারীম থেকে Amol করেন, এমন এমন বেনিফিট আল্লাহ দিবেন আপনাকে কখনো চিন্তাও করতে পারবেন না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমরা বিশেষ করে নিজেকে নিরাপত্তা রাখার জন্য, যেন মানুষ আমাদের ক্ষতি করতে না পারে, মানুষ আমাকে যেন আমাদেরকে যেন ডুবিয়ে দিতে না পারে, এজন্য আমরা কোরআন থেকে Amol করতে পারি।
এগুলো দেখেন, অনেকে জিজ্ঞেস করেন এই আমলগুলো পরীক্ষিত আমল। যেমন আপনি আপনাকে যে আমলটা আমলটার কথা বলছি, এই আমলগুলো বুজুর্গানে দিন করেছেন, তারা জানতেন কোন আমল করলে কি হবে, কিভাবে কি করতে হবে, এরা তারা এগুলো তারা জানতেন। ফলে তারা আমাদেরকেই এগুলো আমল শিখিয়ে দিয়েছেন। অনেক বুজুর্গানে দিন এমনও ছিল, রাস্তা দিয়ে যখন হেঁটে যাইতেন গাছ বলতো, গাছে কথা বলতো, আল্লাহওয়ালা ছিলেন তো তারা, যার ফলে যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন গাছে কথা বলতেন, আল্লাহ তাআলার বান্দাদেরকে বলতেন, বুজুর্গানে দিনদেরকে বলতেন, এমন এক যুগ এমন এক যুগ গেছেন, আল্লাহ বিল্লাহ করতেন মানুষগুলো আল্লাহকে অনেক অনেক বেশি বই করার কারণে মানুষগুলোকে গাছে পর্যন্ত চিনতেন। ওই বুজুর্গানে দিন যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, বুজুর্গানে দিনদেরকে গাছ বলতো, হুজুর আল্লাহর বান্দা আপনাকে বলছি, আমি অমুক গাছ বললাম, আমাকে অমুক রোগের জন্য আপনি ব্যবহার করতে পারেন, অমুক রোগের জন্য যদি আমাকে ব্যবহার করা হয়, আমি আল্লাহর তরফ থেকে আমি ওসিলা হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওই রোগটা ভালো করে দিবেন। গাছ কথা বলতেন, তাদের আমল এত বেশি ছিল, এত তাওয়াক্কুল আল্লাহর উপর ছিল, গাছে বলে দিত যে আমাকে এই রোগের জন্য আপনি মানুষকে দিতে পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এত আল্লাহওয়ালা ছিল। তো বুজুর্গান দিন আগে যারা ধর্ম নিয়ে হ্যাঁ রিসার্চ করতেন, আল্লাহওয়ালা ছিলেন, তারা জানতেন কোন আমল করলে কিভাবে কি করতে হবে, তারা জানতেন। ফলে সে আমলগুলো তারা করতেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, তারা ফলাফল পেয়েছেন। আমরাও যদি দিল আর জবান এক করে ইনশাল্লাহ আমল করতে পারি, আমরাও বেনিফিট পাবো। আমার আমার আমরা যে বেনিফিট পাবো না বিষয়টা কিন্তু সেরকম নয়, আমরাও পাবো, তবে চাওয়ার মতো চাইতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা পাবো। যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেক দিন ফজর নামাজের পরে আমি যে আমলটা আপনাকে শিখিয়ে দেবো সে আমলটি করবেন। নিজেকে নিরাপত্তা রাখা, নিজেকে সেফ রাখা, ক্ষতি থেকে নিজেকে দূরে রাখা, এটা আপনার দায়িত্ব। আপনার বডিটা আপনি দায়িত্ব যে কিভাবে নিরাপত্তার মধ্যে রাখবেন আপনাকে। ওকে, আসুন সম্মানিত দিনী ভাই বোন, আমি একটা আমলের কথা বলে দিচ্ছি। আমলটি প্রত্যেক দিন ফজর নামাজের পরে করবেন। যখন ফজর নামাজ আদায় করে ফেলবেন, কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এরপর তিনবার darood sharif, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ শেষ হয়ে গেলে প্রথম নম্বরে সূরাতুল ইখলাস বিসমিল্লাহ সহ বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এই সূরাটি শেষ পর্যন্ত পড়বেন। এই সূরা শেষ করার পরে আবার বিসমিল্লাহ পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক এই সূরাটি শেষ পর্যন্ত পড়বেন। এরপরে বিসমিল্লাহ পাঠ করবেন, বিসমিল্লাহ পাঠ করার পরে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস এই সূরাটি শেষ পর্যন্ত পাঠ করবেন। এরপরে তিনবার শেষে আবার darood sharif পাঠ করবেন। পাঠ করার পরে এভাবে পুরা শরীর এভাবে হাতের মধ্যে ফু দিয়ে ফু দিয়ে তিনটি ফু দিয়ে পুরা শরীরের মধ্যে মেসেজ করে দিবেন, রব্বে কাবার কসম, পৃথিবীর মধ্যে এমন কোনো শক্তি নাই, এমন কোনো মানুষ নাই, এমন কোনো শত্রু নাই আপনার ক্ষতি করতে পারবে। আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। কিতাবের ভেতরে এসেছে হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম এই সূরাগুলো পাঠ করে সকাল বিকাল ফু দিতেন, দম করতেন, আপনিও করেন, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। এজন্য আমরা এই আমলটা করার চেষ্টা করব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করুন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।